অন্তর্বর্তী সরকারের সিদ্ধান্তে ভারত ও মধ্যপ্রাচ্যে ইলিশ রপ্তানির অনুমতি দেওয়ার পর স্থানীয় বাজারে ইলিশের দাম হু হু করে বেড়ে গেছে। ব্যবসায়ীরা বলছেন, চলতি মৌসুমে সরবরাহ ঘাটতির কারণে আগে থেকেই ইলিশের দাম বেশি ছিল। এর ওপর রপ্তানির ঘোষণার পর আরও দাম বেড়ে গেছে। বিশেষ করে ১ কেজির বেশি ওজনের ইলিশে পাইকারি দামে মন প্রতি ২০ থেকে ২৫ হাজার টাকা পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। খুচরো বাজারেও প্রতি কেজিতে ১০০ থেকে ২০০ টাকা পর্যন্ত দাম বেড়েছে। ঢাকার বাজারে দেখা গেছে ৭০০ গ্রামের ইলিশ আগে বিক্রি হয়েছিল ১,৫০০ টাকায়, বর্তমানে তা ১৬০০ থেকে ১৭০০ টাকায় বিক্রি হচ্ছে। একইভাবে ৮০০ গ্রামের ইলিশ ১,৭০০ টাকা থেকে বেড়ে দাঁড়িয়েছে ১৮০০ টাকায়। বরিশাল ও উপকূলীয় অঞ্চলে দাম তুলনামূলকভাবে কিছুটা কম হলেও সেখানে উল্লেখযোগ্য হারে দাম বেড়েছে। ১ কেজি ওজনের ইলিশ সম্প্রতি ১৯৮০ টাকা থেকে বেড়ে ২,২০০ টাকায় পৌঁছেছে। সরকারি সিদ্ধান্ত অনুযায়ী প্রতিবেশী দেশের ধর্মীয় উৎসবকে কেন্দ্র করে ভারতে প্রায় ১২০০ টন ইলিশ রপ্তানির অনুমোদন দেওয়া হয়েছে। পাশাপাশি প্রবাসী বাংলাদেশিদের চাহিদা মেটাতে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে ১১,০০০ টন ইলিশ রপ্তানির অনুমোদনও মিলেছে। বাণিজ্য মন্ত্রণালয়ের প্রজ্ঞাপনে জানানো হয়েছে, রপ্তানির জন্য ৩৭টি প্রতিষ্ঠানকে অনুমোদন দেওয়া হয়েছে এবং ইলিশের ন্যূনতম রপ্তানি মূল্য ধরা হয়েছে প্রতি কেজি $১২.৫ বা প্রায় ১৫০০ টাকা, যা এখনও স্থানীয় বাজার মূল্যের চেয়ে কম। ইলিশ উৎপাদনে গত কয়েক মাসে বড় ধাক্কা লেগেছে। পরিবেশ দূষণ, জলবায়ু পরিবর্তন ও নির্বিচারে জাটকা ধরা এর প্রধান কারণ। জুলাই ও আগস্ট মাসে ইলিশ আহরণ গত বছরের একই সময়ের তুলনায় যথাক্রমে ৩৭ থেকে ৪৭% কমেছে। ২০০৩ থেকে ২০২৩ সাল পর্যন্ত জাতীয় উৎপাদন বাড়লেও ২০২৪ সালে প্রায় ৪২,০০০ টন কমেছে বলে পরিসংখ্যানে জানা গেছে। ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশ টিসিবির তথ্য অনুযায়ী ঢাকায় বড় ইলিশের দাম গত এক বছরে সর্বোচ্চ ৬০০ টাকা পর্যন্ত বেড়েছে। গত এক মাসেই দাম বেড়েছে ১০.৭১% আর গত এক বছরে বেড়েছে প্রায় ৩০%। জেলেরা জানিয়েছেন, চলতি মৌসুমে বড় ইলিশ প্রায় নেই বললেই চলে। কিছুটা জাটকা ধরা পড়লেও বাজারে বড় আকারের ইলিশের সরবরাহ কম। বিশেষজ্ঞরা বলছেন, অবৈধ ছোট জাল ও আধুনিক যান্ত্রিক সরঞ্জাম ব্যবহার করে নির্বিচারে মাছ ধরা হচ্ছে। এতে সব আকারের মাছ ধরা পড়ায় প্রজনন মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটের মাঠ তথ্য অনুযায়ী ২৩ থেকে ২৫ সেন্টিমিটার আকারের অপরিণত ইলিশ ব্যাপকভাবে ধরা পড়েছে এবং বাজারজাত হচ্ছে। এটি এখন ইলিশের জন্য জলবায়ু পরিবর্তনের চেয়েও বড় হুমকি হিসেবে দেখা দিয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন, পূর্ণমাত্রায় রপ্তানি শুরু হলে ইলিশের দাম অন্তত ৫০% পর্যন্ত বাড়তে পারে। এতে সাধারণ ক্রেতাদের নাগালের বাইরে চলে যেতে পারে জাতীয় এই মাছ।